আসসালামু আলাইকুম সকল মুসলমান ভাই ও বন্ধের নমস্কার জানাই হিন্দু দাদা ও দিদিদের আমি তান্ত্রিক গুরু জব্বার মিনিশের মধ্যে পরীকে হাজির করার দুর্দান্ত পাওয়ারফুল ভিডিও নিয়ে হাজির হলাম অনেকের খায়েস অনেকের শখ অনেকের আশা পরীকে দেখার জন্য পরীর সাথে করার জন্য এবং কি দ্বন্দ্বলত পাওয়ার জন্য তো আমি তান্ত্রিক গুরু জব্বার এরকম একাকিত্ব যে মানুষগুলো আছে যাদের অভাব অনটন এবং কি পরীর সাথে করতে চান মেলামেশা করতে চান একদম সুন্দর পরীর সাথে আপনি দেখা করতে চান আমি

সেই যে কড়িটা আপনার কাছে হাজির হব এই কড়ি আপনার কথাই উঠব কথাই বলবো ইনশাল্লাহ আল্লাহ রসেস রহমতে আপনার স্বপ্ন স্বপ্ন থাকবো না আপনার স্বপ্নটি অবশ্যই সত্যি হতে চলছে শুধুমাত্র সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনি মরজুক দ্বারাই একটি কাজ করবেন আপনার স্বপ্ন চির স্থায়ী ভাবে সত্যি হতে যাচ্ছে যারা পরীর জন্য ফেরা করতেছেন পরীর খুঁজে আছেন পরি হাজির করার ভিডিও দেখতেছেন যাদের অভাব অনটন পরিষ্ঠাতে আপনারা কথা বলতে চান দেখতে চান পরী জিনিসটা কেমন আমি তান্ত্রিক গুরু জব্বার কথা দিলাম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আপনি আপনার রুমে পরি বস করে আপনি পরিস সাথে সবকিছু করতে পারবেন তবে নিয়ম আছে নিয়ম অনুযায়ী আপনাদের কাজটি করতে হবে আমি আপনাদের যে নিয়ম নিয়মটা বুঝিয়ে দিচ্ছি এবং কি বলে দিচ্ছি শুক্রবার এই কাজটি আপনারা শুক্রবার রাত বারোটার পরেই করতে পারবেন কোনো বারে করতে পারবেন না যার শুধুমাত্র শুক্রবার রাত বারোটার পরে পাক পবিত্র অবস্থায় একটা রুমে বসবেন বসার করে এই যে মানুষটার মতো দেখতেছেন মানুষ এটা কিন্তু একটা নস্কা এই যে মানুষটা ঠিক এরকম ভাবে মানুষটা অঙ্কন করবেন নিচে যে আপনাদের একটা নস্কা দিচ্ছি দেখেন এরকম ভাবে নস্কাটা অঙ্কন করবেন করার পরে বিওয়াস নাম এই নামের জায়গায় আপনার নাম পেয়ে দিবেন প্লাস দিয়ে আপনার পিতার নাম পেয়ে দিবেন অবশ্যই নামের জায়গায় আপনার নাম পেয়ে দিবেন এবং কি বিনতে যে প্লাস লাশ দেওয়ার পরে পিতার নাম কি দিবেন মানে আপনার বাবার নাম কি দিবেন দেওয়ার পরে এই সেই নস্কা এই নস্কাটা কাছের একটা গ্লাস অবশ্যই কাছের একটা গ্লাস রাখবো কাচের গ্লাসে এক গ্লাস পানি রাখবেন রাখার পরে এই নস্কার থেকে কাগজটুকু কাটবেন খাতার থেকে কাটবেন কাটার পরে এই নস্কাটা আপনি গ্লাসে রাখবেন রাখার পরে গ্লাসের মুখটা আপনি যে কোনো নতুন পাত্র অথবা যে কোনো একটা গামছা নতুন গামছা অথবা পাত্র মাটির পাত্র এরকম কিছু দিয়ে গ্লাসটা ঢেকে দিবেন ঢেকে আপনি শুধুমাত্র বসে থাকবেন মিনিশের ভিতরে আপনার রুমে মিনিশের ভিতরে আপনার রুমে একদম পরি হাজির হয়ে যাবো কাপড়ি হলো নুরের তৈরি খুবই সুন্দর ফুলের মতো দেখতে আপনারা দেখলে বুঝতে পারবেন পরি কি জিনিস আপনি পরির সাথে সব কিছু করতে পারবেন একশো পার্সেন্ট সত্যি এই ভিডিওটি আপনি শুধুমাত্র দেখি একবার কাজ করুন কোথায় কসম করে বললাম সেই পরি আপনার অভাব অনটন এবং কি মনের আশা বাসা খায়েশ আপনি সহবাস করতে চান পরি দেখতে চান পরিস সাথে বন্ধুত্ব করতে চান পরিস সাথে থাকতে চান কাছ থেকে কুটি কুটি ধনসল দলত নিতে চান অবশ্যই আপনি পাবেন শুধুমাত্র নিয়ম অনুসারে নিয়ম মেনে কাজ করবেন আপনি পাক পবিত্র অবস্থায় রাত বারোটার পরে শুক্রবার শুধুমাত্র শুক্রবার রাত 12টার পরে আপনি একাশটা করবেন ইনশাআল্লাহ আপনি নিজে আপনার রুমে কোরি বস করতে পারবেন তবে ভিডিওটার এরকম ওই নিয়ম কালো কলমের কালি দ্বারা এই যে নষ্টটা এই নষ্টরা সাদা কাগজের পাতাতে সুন্দরভাবে লিখিয়া জাস্ট আপনি গ্লাসের ভিতর রেখে একটা নতুন গান অথবা নতুন মাটির পাত্র দিয়ে গ্লাসটা ঢেকে দিবেন ইনশাআল্লাহ আপনি জলমলে টলমলে একটি কোরি হাজির করে পুরি সাথে বন্ধুত্ব করতে পারবেন পুরি নিজে হাজির হয়ে তার নামটি আপনারে বলবো ঠিক আপনি ওই নামটি তার ডাকতে পারবেন অনেকে বলে যে গুরু কোরিকে আমি কি না রাখবো কিভাবে কাছে রাখবো আসলে করি আপনার কাছে আসবো এবং কি করি নিজের থেকেই তার নাম টি বলবো তার নাম যেটাই